Every camp, we have a very good coordination structure. We are getting very good support from
Yes, I was very keen to visit the model shelter, but I got the information from my CAC that it will take
আমি দেখতে, জানতে, শুনতে এবং রোহিঙ্গা ক্যাম্পে আমি গিয়েছি, সেখানে তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখেছি, তাদের লিভিংটা দেখেছি এবং আমাদের সরকারি পক্ষ থেকে যে সমস্ত ব্যবস্থাগুলো ওখানে নিয়েছে সেগুলি যথাযথভাবে পালিত হচ্ছে কিনা সেটা আমি দেখেছি। এইটাই আমার আজকে দেখার বিষয় ছিল এবং অনেক বেশ কিছু পরামর্শ আমি তাদের কাছ থেকে পেয়েছি, যেগুলি হয়তো পরবর্তী পর্যায়ে মন্ত্রণালয়ে গিয়ে আমরা এগুলো রিডিজাইন করব। না, ওই যে জাস্ট প্রশাসনিক পরামর্শ। নিরাপত্তা নিয়ে যেটা বৈঠক করেছি সেটা বলা হয়েছে নিরাপত্তার দিক থেকে সতর্ক থাকার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আইন যাতে সবার জন্য সমানভাবে যেন প্রযোজ্য হয় সেইটা দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এটা
আর নতুন কিছু রোহিঙ্গা
সেটা আমাদের কাছে রেজিস্ট্রেশন হয় নাই। আমরাও জানি কিছু কিছু রোহিঙ্গা ওখানে আসছে, কিন্তু এটা এখন আমরা আমাদের পক্ষে রেজিস্ট্রেশন করা যায় নাই। আমরা রেজিস্টার্ড হইলে তখন আপনাদেরকে হয়তো সংখ্যাটা জানাতে পারবো। অনুপ্রবেশ তো আমরা করাচ্ছি না, অনুপ্রবেশ তো কোনোভাবে না কোনোভাবে হচ্ছে। এটা তো আমরা তো চাই যে না এটা সম্মানের সাথে যেন এরা কালকেই চলে যায়। এটা তো আমরা তো তাদের এখানে ডেকে আনছে না, কোনো না কোনোভাবে যে অনুপ্রবেশ হচ্ছে সেই সমস্ত বিষয়ে আমরা অবগত হয়েছি। এগুলি এখনও কোনো রেজিস্ট্রেশন হয় নাই, যেহেতু আমি মন্ত্রণালয় থেকে আমাদের এখান থেকে আমরা বলতে পারছি না যে ঠিক কতজন কী এইভাবে অনুপ্রবেশ আসছে। এগুলি যখন সরকারি যদি কাউন্টের মধ্যে আসে, আরও মন্ত্রণালয় এটার সাথে যুক্ত আছে, তখন আপনাদের কাছে বলা যাবে। আমরা এমনিতেই তো চাপের মধ্যেই আছি, রোহিঙ্গা চাপের মধ্যে। আমরা নয়, শুধু লোকাল কমিউনিটি চাপের মধ্যে আছে। আমরা এটা তো আমরা যেতে নেই নাই, এই জিনিসটা বিষয়টা আমাদের এখানে আসছে। আপনারা যেরকম চাপ ফিল করছেন, আমরাও চাপ ফিল করছি। এটা তো অবশ্যই চাপের মধ্যে আছে। আমরা চাই যেন তারা যত দ্রুত সম্ভব তাদের নিজের দেশে ফেরত যায়।